মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাফ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পাড়াপড়শি ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই নাই বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমারে চোখ মেলে দিবে কি বাফ চোখ মেলে দিবে কি আহ আল্লাহ আমাদেরকে মাফ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে ওহু আল্লাহ দিয়া তা ওয়াফা কুমবিল আল্লাহ বলে বান্দা শোনো প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরে আসব ফিরে গে আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন দূরসম্পর্কীয় চাচা আছে প্রফেসর ছিলেন জলজ্জন্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর এই বাপ বাহিরের কারো চিন্তা করে বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন বিনিময়ে একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলে এক কুকুর মরিলে লাশ ফেলে রাখলে যে দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে যুবক চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশওয়ালা কত বেশি দুর্গন্ধ ছড়ায় এত বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তকীরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালায় দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই আপনি খবর লাগান আপনি খবর লাগান এদের মতো লাঞ্ছ না কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করা প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফরমালিন ফরমালিন কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না না জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইলো বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আম্ব কাছে পাঠাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেডি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা ফাও শুধু ছবি উড়াই জিন্দিগির কাজে এক আহ হায় হায় বাপ তোমরা বুঝো না বেইমান তোমাদেরকে বেঁধে ফেলছে নবীজি এ কথা বলছে চুরি ডাকাইতি জিনা মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দিমু এটাই তো সুপারিশ না তো আমি আমনে ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেতা এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যেতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো তাইলে আমার এটা কিন্তু এটাই আমার এখন এটা যদি দেরি করো গলে গলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা না তো ওই আল্লা রি বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেশানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিক এরকম এটা গলে গলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হচ্ছে খামখেয়ালি করে গপ মারলাম তামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গোলে গোলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দিগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছে আল্লাহ জানেন সেটা কতজ্ঞ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দেই কিংবা অবহেলা করি সমানভাবে চলে আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমারে ঘুমের মধ্যে রায় আমার হায়াতে দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে গেছে কি না বলে এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনার এই চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখেই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে গেছে এবং এটাই সত্য যে এটা আর কোনো দিন ফিরবেন না আর কোনো দিন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহ যিনি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র ছিলেন তা যারা সাহাবিকে দেখছেন তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন কেয়ামতের পূর্বে শুধু এই আজকের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না ফিরে তুমি আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কদর করো আজকের এই তেরোই অক্টোবর আগামী শুক্রবারে আবার ফিরবে না শুক্রবার একটা আসবে কিন্তু সেটা তেরোই অক্টোবর হবে না সেটা হয়ে যাবে বিশ অক্টোবর ঠিক না বলে এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই সময় আর আসবে অতএব আমার প্রথম কথা লম্বা সময় বয়ান করার সুযোগ নেই আপনাদের কাছে আমার প্রথম কথা আমার বাপ যে যতদিকে ব্যস্ত থাকেন জিন্দিগির কদর করে আপনার হায়াত আপনার কাছে আমানত কোরআন মধ্যে আল্লাহ তালা বলেন আলা আমি যে এই সুরার থেকে পড়ছি আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে হাসরের ময়দানে লাইন ধরিয়ে একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করানো একজন আমি আল্লাহর মুখোমুখি আল্লাহ তালা তখন বলবে বান্দা কি হলো অনেক কি পরে আল্লাহ বলবেন বান্দা মনে পড়ে তো যে অবস্থায় দুনিয়া গেছিলা আজ ঠিক সেই অবস্থায় আমি আল্লাহর সামনে আসলাম দুনিয়া থেকে যেদিন দুনিয়ায় গেছিলাম মায়ের পেট থেকে সেদিন একাই গেছিলাম এরপরে আল্লাহ বলবে তুমি তো মনে মনে ভাবছিলা যেই ফুর্তি যেই তামাশা তুমি করতেছিলে দুনিয়ায় তুমি মনে করছো এমন একটা দিন আসবে না তুমি ভেবেছিলে মরতে হবে না হাসরের ময়দান আমি আল্লাহর সামনে আসবে না আজকে দেখলাম আজ চতুর্দিকে তাকিয়ে দেখো এটা হাসরের ময়দান আজ দেখো মানুষগুলো কাঁপতেছে আজ দেখো মানুষগুলো ভয়ে তটস্থ তাকিয়ে দেখোদি আল কিতাবিমা ফি আল্লাহ বলেন প্রত্যেককে আমি আল্লাহ সামনে এনে তার আমলনামা তার সামনে রাখা হবে আর আল্লাহ বলবে পড়ো দেখো তো প্রত্যেক নাফরমান পাপী নিজের জিন্দিগির গুনা আর নাফরমানি দেখে আল্লাহ বলেন কাঁপতে থাকে মুশফিকিন কাম এবং يقولون یا আর বলবে হায় আমার কপাল মন্দ মাল হাজাল কিতাব আল্লাহ এটা কাকে দিয়ে লেখাইলেন এমন কেমন কিতাব লা ই বা দিরু সই রতনওয়ালা ইল্লা সাহা হা আল্লাহ আমার জীবনের এক সেকেন্ড ছোট বড় একটি কর্মকাণ্ড একটি নিশ্বাস এখানে হিসাবের বাহিরে নাই সব তো এখানে লেখা আমি পালাব কিভাবে আমি বাঁচবো কিভাবে আমি মুক্তি পাব কি অযাদু মা আমি লু হাব আল্লাহ বলে তোমার জিন্দিগির সব তুমি তোমার আমল নামার মধ্যেই উপস্থিত পাই আল্লাহ বলেন তোমাদের কারো উপরে এক বিন্দু জুলুম হবে জুলুম হবে না এজন্য ছেলেদেরকেও বলি বাফ খোদার কসম এই সমবয়সী বন্ধু থাকবে না তুমি যেদিন কবরে যাইবা এরা কেউ পাশে যাবে না তুমি যেদিন হাসরের ময়দানে দাঁড়াইবা সেদিন কেউ দাঁড়াবে না তোমার তুমি যেদিন আল্লাহ তালার মুখোমুখি হতে হবে সেদিন এই বন্ধু কেউ তাকে নুফি খাফি সুর ফালা আংসা বাবাই নাহুম ইয়ৌমা ইদিং আল্লাহ বলেন ইসরাফিল যখন দ্বিতীয়বারে শিংগায় ফুঁ দিবে আমি আল্লাহ হাসরের মাঠ কায়েম করব তখন এই হাসরের ময়দানে দাঁড়িয়ে কেউ কাউকে আত্মীয়তার বংশের সম্পর্কের কোন পরিচয় দিলেন কোনো মা বলবে না এটা আমার সন্তান কোন সন্তান বলবে না এটা আমার মা কোন ভাই বলবে না এ আমার বোন বোন ডাকবে না এ আমার ভাই ওলা কেউ কাউকে জিজ্ঞেসও করবে না কেমন আছে কে কারে আম্মা জান আয়সা তালা আনহা বলেন নবীজির স্ত্রী তিনি নবী সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছিলেন ইয়া রসুল আল্লাহ হাসরের ময়দানে সবাই কাপড় চোপড় বিহিত উলঙ্গ হয়ে দাঁড়াবে তো একজন আরেকজনের দিকে তাকাবে না কেমন লাগবে তখন রসুল্লাহ সাল সাল্লাম বলেন খোদার কসম আয়সা হাসরের ময়দান এতটা ভীতিকর অবস্থা যে একজন মানুষ নিজেকে বাদ দিয়ে কারো ব্যাপারে তাকানো চিন্তা করার খবর নেওয়ার এক সেকেন্ড সময় পাবো সকলেই উপরের দিকে নিজেকে নিয়েই ব্যস্ত এজন্য বাপ আমার আপনার হায়াত আপনার কাছে আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের থেকে আইনা ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা কি আহ আহ মানুষ কার জন্য চিকেন এই মানুষগুলো তারা আজকে দিঘায় খানাটা কোন দিন কর। চার দিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনভুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই সা এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই কথা বুঝছেন না আপনি লকটার এই ছোট ইয়াডা যেটার মধ্যে লাগায় আর ইডা নাই তা বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কবর কেউ থামবে এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার এই জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুসের ব্যাপার ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহা এই ছেলেটা তো অবুজ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা ভদরত মৌলান আব্দুল বারি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার দিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে যাবে